অনেক সময় খেয়াল করে দেখবেন যে আমাদের ভিতরে না পজিটিভ এনার্জি অরা যেটা, সেটা স্টাক হয়ে যায়। কোনো কিছু ভালো জিনিস হতেই চায় না, যেন negativity day by day increase করছে, আপনার পজিটিভ মাইন্ড ভাইবসগুলো ব্লক হয়ে যাচ্ছে, কিছু ভালো ভাবতেই পারছে না, মাইন্ড পুরো স্টাক হয়ে যায়। তো এনার্জি ব্লক হয়ে গেলে বা মাইন্ড স্টাক হয়ে গেলে আমরা বেসিক্যালি এমন একটা যন্ত্রম আজকে আপনাদের সামনে দেখাবো, যে যন্ত্রমটা আপনারা যদি আপনার ওয়ার্ক প্লেসে বা আপনার বাড়িতে বা আপনার ব্যবসা স্থানে লাগিয়ে দেন, উইদিন থ্রি ডেজ দেখবেন ওই আপনার এনার্জি ব্লকেজটা কেটে যাবে এবং আপনি ফ্লারিশড হবেন, ফার্নিশড হবেন এবং আপনার রিফ্রেশমেন্ট এর মানে মাইন্ড রিফ্রেশমেন্ট অনেক হয়ে যাবে এবং পজিটিভ থিঙ্কিং আপনি করতে পারবেন। জিনিসটা কি, কিচ্ছু করতে হবে না, একটা এ ফোর কাগজ নেবেন, হোয়াইট এ ফোর কাগজ, তার ভিতরে একটা বড় করে ট্রায়াঙ্গেল বানাবেন, বড় করে ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ। এই ত্রিভুজটা বানিয়ে আপনারা আপনার মনে যে কালারটা আপনার মনে হচ্ছে যে এই কালারটা আমার মনে আসছে, ধরুন লাল, সবুজ, নীল, যে কালার আপনার মনে হচ্ছে যে আমার এই কালারটা দিয়ে ওই ট্রায়াঙ্গেলটাকে ফিল করব, মানে ট্রায়াঙ্গেলের ভিতরটা ওই কালারটা দিয়ে পুরো ফিল করে দিতে হবে। দিয়ে আপনারা আপনার ওয়ার্ক প্লেসে অথবা আপনার ব্যবসা স্থানে অথবা আপনার বাড়িতে যে কোনো জায়গায় টাঙিয়ে রাখুন এবং তার সামনে বসে আপনি কাজ করতে থাকুন, দেখবেন রেজাল্ট চুটকিতে আপনারা পাবেনই পাবেন।